আইভী আপার কিছু হলে।
২০২৪ সালের গণঅভ্যুত্থানের সময় আওয়ামী লীগের যে অল্প কয়েকজন নেতা মোটামুটি একটা নিরপেক্ষ অবস্থানে থাকার চেষ্টা করেছিলেন, তাদের মধ্যে একজন সেলিনা হায়াৎ আইভী। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক এই মেয়র সে সময় দৃশ্যত কোনো তৎপরতায় দেখাননি। অথচ নারায়ণগঞ্জের আরেক প্রভাবশালী নেতা শামীম ওসমান খেলা হবে বলে বন্দুক হাতে রাস্তায় নেমে পড়েছিলেন। হয়তো এ কারণেই হাসিনা সরকারের পতনের পর দীর্ঘদিন তাকে গ্রেপ্তার করা হয়নি। কিন্তু সম্ভবত কিছু রাজনৈতিক দলের চাপের মুখে অন্তর্বর্তী সরকার তার প্রতি এই সদয় দৃষ্টি তুলে নিতে বাধ্য হয় এবং চলতি বছরের ৯ মে ভোরে নারায়ণগঞ্জ শহরের দেওভোগের নিজ বাসা থেকে আইভীকে গ্রেপ্তার করে পুলিশ। পরে তাকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের ঘটনায় দায়ের হওয়া ৩টি হত্যা, ২টি হত্যা চেষ্টা মামলাসহ পৃথক ৫ মামলায় গ্রেপ্তার দেখানো হয়। তার বিরুদ্ধে করা মামলাগুলোর মধ্যে সবচেয়ে বেশি আলোচিত হয় মিনারুল হত্যা মামলা। এই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ আরও ১৩২ জনের নাম আছে। এছাড়া মামলায় প্রায় ৩০০ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়। সেই মামলায় ১২ নম্বর আসামি করা হয় সেলিনা হায়াৎ আইভীকে। মামলার বিবরণে বলা হয়েছে, ২০শে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সিদ্ধিরগঞ্জের আদমজী রুটের আমিননগর পাওয়ার হাউসের সামনে আসামিরা ককটেল বিস্ফোরণ ও চারিদিকে গুলি ছুটতে থাকে। সন্ধ্যা ৬টার দিকে তার ভাই মিনারুলের শরীরে গুলি লাগলে সে মাটিতে লুটিয়ে পড়ে। তাকে উদ্ধার করে নারায়ণগঞ্জ ৩০০ শয্যা বিশিষ্ট হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মামলায় আইভীর সম্পৃক্ততার সুস্পষ্ট কোনো আলামত নেই এবং মামলাটি করাও হয়েছে ঘটনা সংঘটনের প্রায় ২ মাস পর। ২৩শে সেপ্টেম্বর নিহত মিনারুলের ভাই নাজমুল হক সিদ্ধিরগঞ্জ থানায় হত্যা মামলাটি দায়ের করেন। আইভীকে গ্রেপ্তারের পর স্থানীয় জনগণ দলমত নির্বিশেষে একাট্টা হয়ে প্রতিবাদ জানিয়েছিলেন, যা আওয়ামী লীগের অন্য কোনো নেতাকে গ্রেপ্তারের ক্ষেত্রে দেখা যায়নি। স্থানীয় জনগণের ভাষ্য ছিল, আইভীকে এসব মামলায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে জড়ানো হয়েছে। আদালতও বোধহয় বিষয়টি আমলে নিয়েছিল। তাছাড়া সাম্প্রতিক সময়ে বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন থেকে চলমান বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। মানবাধিকার সংস্থাগুলো বলছে, এসব মামলায় যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করা হচ্ছে না। আসামিদের জামিন পাওয়ার অধিকার থাকা সত্ত্বেও নানা অজুহাতে জামিন আটকে দেওয়া হচ্ছে। এছাড়া মিথ্যা মামলা দেওয়ার অভিযোগও আছে। কিছুদিন আগে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন থেকে এ বিষয়ে উদ্বেগ জানিয়ে অন্তর্বর্তী সরকারকে চিঠিও দেওয়া হয়েছে। হয়তো এসব চাপের কারণেই বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যা ও মারাত্মক জখম করার অভিযোগ সহ পৃথক ৫ মামলায় হাইকোর্ট থেকে ৯ নভেম্বর জামিন পান কারাগারে থাকা সেলিনা হায়াৎ আইভী।
আইভীর এই জামিন অবশ্য বেশ বিতর্কের সৃষ্টি করে। অন্য আওয়ামী লীগ নেতারা জামিন পাচ্ছে না, তিনি কেন পেলেন, এ নিয়ে নানা ষড়যন্ত্র তত্ত্ব হাজির করা হয়। বলা হয় যে তিনি সরকারের সাথে গোপন সমঝোতা করেছেন। হাসিনার অনুগত এবং বিভিন্ন অপরাধে অভিযুক্ত নেতাদের বাদ দিয়ে আওয়ামী লীগের একটা অংশের দায়িত্ব তার হাতে তুলে দেওয়া হবে, যাতে দলটি নির্বাচনী প্রক্রিয়ায় ফিরে আসতে পারে। তবে এসব তত্ত্বের কোনো সত্যতা পাওয়া যায়নি। আসল কথা হলো, তিনি জামিন পাওয়ার যোগ্য বলেই হাইকোর্ট তাকে জামিন দিয়েছে। এর আগে আওয়ামী লীগের আরেক নেতা সাবের হোসেন চৌধুরীও কিন্তু জামিন পেয়েছেন। কিন্তু আইভীর জামিন নিয়ে অনেকেই নাখোশ হয়েছেন। এর ফলে অবধারিতভাবে যা হওয়ার তাই হয়েছে। রাষ্ট্রপক্ষের করা আপিল আমলে নিয়ে ১২ নভেম্বর হাইকোর্টের দেওয়া আইভীর জামিন স্থগিত করেছেন আপিল বিভাগের চেম্বার আদালত। নারায়ণগঞ্জে সেলিনা হায়াৎ আইভী দলমত নির্বিশেষে জনপ্রিয় একজন রাজনীতিবিদ। নারায়ণগঞ্জের ত্রাস হিসেবে পরিচিত আওয়ামী লীগের নেতা শামীম ওসমানের সঙ্গে রীতিমতো যুদ্ধ করে স্বতন্ত্র প্রার্থী হিসেবে বিজয়ী হয়ে তিনি সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন। পরে আওয়ামী লীগে যোগ দিলেও তিনি তার স্বকীয়তা বজায় রেখে রাজনীতি করেছেন। ২০০৩ থেকে ২০১১ সাল পর্যন্ত নারায়ণগঞ্জ পৌরসভার মেয়র ছিলেন আইভী। পরে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের টানা তিনটি নির্বাচনে তিনি মেয়র নির্বাচিত হন। বাংলাদেশে এখন রাজনৈতিক যে খেলা চলছে, সেখানে একটা পক্ষ এতই শক্তিশালী যে সেখানে জনমত, মানবাধিকার বা আন্তর্জাতিক চাপ কোনো কিছুরই মূল্য নেই। এরকম এক খেলার মাঠে সেলিনা হায়াৎ আইভীর মতো জনপ্রিয় নেতারাও ফেয়ার প্লের সুযোগ পাবেন না।